Welcome. প্রাচীন ভারতের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার আলোচনার প্রয়োজনীয়তা অনুভব করলাম। দয়া করে শুনবেন, স্কিপ করে যাবেন না। আমরা জানি যে অন্যান্য পৃথিবীর সভ্যতার মতো ভারতীয়রাও এই যে সময় গণনা, অর্থাৎ মাস, বছর বা দিন থেকে শুরু করত, এই সমস্ত বিষয়গুলি যে গণনা পদ্ধতিটা, এটা আমাদের প্রাচীন ভারতবর্ষেও বর্তমান ছিল। ভারতীয়রা সেগুলো করত এবং খুব সুচারুরূপেই করতেন। কিন্তু ভারতবর্ষে ইসলামের আগমন এবং ব্রিটিশ শাসনে এই যে দীর্ঘ শত শত বছর থাকার ফলে আমরা আমাদের প্রাচীন ভারতীয় যে ঐতিহ্য, সেগুলো অনেকগুলোকেই আমরা ভুলতে বসেছি। অর্থাৎ আমরা পরবর্তী সময় ভাবতে শুরু করি যে এই যে মহাকাশ সম্পর্কীয় যে সমস্ত বিষয়গুলো, এগুলি মনে হয় সব কিছু আমাদের ইউরোপ থেকে আনা হয়েছে এবং ওরাই এসবের স্রষ্টা। আসলে কিন্তু বিষয়টা তা না। আমাদের বিশেষ করে মহাকাশ বিজ্ঞান বা জ্যোতির্শাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে ভারতীয়দের প্রাচীনকালেই অত্যন্ত ভালো জ্ঞান ছিল এবং অনেক কিছুরই তারাই পথপ্রদর্শক এবং আবিষ্কারক। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। তো যেটা বলছিলাম, আমাদের প্রাচীন ভারতে এই যে আপনার যে সময় গণনা, আমরা যে ঋতু বলি, তারপরে বছর, তারপরে মাস, এই বিষয়গুলো যে আমরা যে গণনা করি, তাহলে এগুলো কীরকমভাবে গণনা করতো আমাদের প্রাচীন ভারতীয়রা? আমরা জানি এই যে সময়টা কাউন্ট বা গণনা করার যে পদ্ধতি, সেটা অ্যাকচুয়ালি কৃষি উৎপাদনের সঙ্গে যুক্ত। সেটা কিসের সঙ্গে যুক্ত? কৃষি উৎপাদনের সঙ্গে যুক্ত। কিন্তু প্রাচীন ভারতীয়রা সেগুলো বছরটাকে বা এই সময়টাকে আপনার এই যে আমাদের পূজা পদ্ধতি, যাগ যজ্ঞ, যজ্ঞাদি যে সমস্ত অনুষ্ঠান, সেগুলোর সঙ্গে মিলিয়ে তারা সময়টাকে গণনা করতেন। অর্থাৎ বছরের কোন সময় বা কোন ঋতুতে কিভাবে কোন পুজো বা কোন অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান বা যাগ যজ্ঞাদি অনুষ্ঠিত হবে, সেগুলো তারা মোটামুটি এটার সাথে একীভূত করে নিয়েছিলেন। কৃষি উৎপাদন সম্পর্কিত সম্পর্কের সঙ্গে, অর্থাৎ এই বিষয়টাকেও তারা, মানে কি বলবো আমি, সেটাকেও তারা ম্যাচ করে নিয়েছিলেন, অর্থাৎ খাপ খাইয়ে নিয়েছিলেন। তো সেই জন্য আমরা দেখি যে এই যে আমাদের দেশে আপনার এই যে জ্যোতিষশাস্ত্র বা জ্যোতির্বিজ্ঞান যেটা আমরা বলি, জ্যোতিষশাস্ত্র বা জ্যোতির্বিজ্ঞান জিনিসটা এক না, জ্যোতিষশাস্ত্র একটা আর জ্যোতির্বিজ্ঞান আরেকটা। কিন্তু প্রাচীন ভারতে জ্যোতিষশাস্ত্র হলেও আমরা ব্রাহ্মণ সাহিত্য যখন রচনা শুরু হয়, তখন থেকেই জ্যোতিষশাস্ত্রের থেকে জ্যোতির্বিজ্ঞানের অগ্রগতিটা ঘটতে থাকে এবং জ্যোতির্বিজ্ঞান একটা আলাদা শাখারূপে প্রতিষ্ঠা লাভ করে, আলাদা শাখারূপে প্রতিষ্ঠা লাভ করে। তো এই ক্ষেত্রে কি হতো, যারা প্রাচীন যুগে যারা নক্ষত্র নিয়ে কাজ করত, নক্ষত্র নিয়ে যারা কাজ করত, তাদেরকে বলা হতো নক্ষত্র দর্শক। কি বলা হতো তাদেরকে? নক্ষত্র দর্শক। অর্থাৎ নক্ষত্র নিয়ে যারা গণনা করতেন তাদেরকে বলা হতো নক্ষত্র দর্শক বা দর্শক বা গণক। যেটা আমরা দেখি ব্যাবিলনীয় সভ্যতাতে তাদেরকে বলা হতো কি? Star gazer. Star gazer মানে নক্ষত্র দর্শক। অর্থাৎ দেখুন, তাহলে যে নক্ষত্রগুলো আছে, অর্থাৎ স্টারগুলো আছে, সেগুলো সম্পর্কে ভারতীয়দের যথেষ্ট জ্ঞান ছিল। জ্ঞান ছিল না শুধু, আমরা পরবর্তী সময় যখন আমরা, মানে, কি জানি বলে, আর্যভট্ট নিয়ে যখন আমরা আরো আলোচনা করব, ব্রহ্মগুপ্ত নিয়ে যখন আমরা আলোচনা করব, তখন আমরা দেখব যে এই মহাকাশ বিজ্ঞানটার পুরোটাই পথপ্রদর্শক ভারতীয়রা। তাহলে এই কারণে আমাদের একটু প্রাচীন ভারতের যে বিজ্ঞান চর্চা বা জ্যোতির্বিজ্ঞান যে চর্চা, সেটা সম্পর্কে আমাদের একটু নজর দিতে হবে এবং আমাদের সেই বিষয়টার প্রতি একটু গুরুত্ব আরোপ করতে হবে, না হলে আমাদের ভারতীয় যে ঐতিহ্য আমরা সেটাকে ভুলে যাব। তাইলে দেখুন, এখন দেখুন ভারতবর্ষে যে আমরা একটা জানি কি, এই যে বর্ষ মানে বা বছর গণনা যেটা, সেটা হলো দুটো জিনিস আছে, একটা হলো চন্দ্রমাস আর একটা হলো সৌরমাস। কিন্তু ভারতীয়রা সবসময় চন্দ্রমাসকেই অনুসরণ করতেন, চন্দ্রমাসকে অনুসরণ করতেন, সৌরমাসটাকে তারা অনুসরণ করতেন না। তাহলে চন্দ্রমাসকে অনুসরণ করতে গিয়ে তারা যেটা করতেন যে ভারতীয়রা প্রথমে যে সময়ের যে একক, যেমন সময়ের যে একক আমরা এখন সেকেন্ড, মিনিট এগুলো ব্যবহার করি, অর্থাৎ ক্ষুদ্রতম যে অংশটা সেটাকেই একক হিসাবে ধরা হয়, অর্থাৎ সেকেন্ড বা মিনিট। এগুলি ওই বললাম না, ওই যে এগুলো আমাদের ওখান থেকে গিয়ে ওখানে অন্যভাবে ইউরোপীয় কায়দায় সেগুলো ঘুরে এসেছে। তাহলে প্রাচীন ভারতীয়দের সময়ের যে এককটা ছিল কি ছিল? তিথি। সময়ের এককটাকে কি বলা হতো? সর্বনিম্ন এককটা কি ছিল? তিথি। এখন দেখুন, এই তিথি, 30টি তিথিতে একসাথে যুক্ত করে বলা হতো কি? চন্দ্র মাস। তিথিকে যুক্ত করে কি ছিল? চন্দ্রমাস। চন্দ্রমাসের হিসেবটা কিরকম? 29.5 দিবসের সমান। অর্থাৎ এক চন্দ্রমাস ছিল 29.5 দিবসের সমান। তিথি, 30টা তিথি মিলে কি হতো? একটা চন্দ্রমাস। এখন দেখুন, এটাকে একটা মাসকে আবার তারা ভাগ করতো, দুটো ভাগে ভাগ করতো। একটা ভাগকে বলা হতো একটা ভাগ পক্ষ, এক পক্ষ, অর্থাৎ 15 দিন 15 দিন করে, 15 দিন করে, 15 দিনে একটা পক্ষ, 15 দিনে একটা পক্ষ, 15 দিন 15 দিন, দুইটা পক্ষ। কি পক্ষ এটা? তাহলে এটা হলো কৃষ্ণপক্ষ বা শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ। এখন শুক্লপক্ষ কিভাবে শুরু হতো? অর্থাৎ মাসটা যদি প্রথম দিকে যদি অমাবস্যা থেকে শুরু হতো, তাহলে সেটাকে বলা হতো শুক্লপক্ষ, কারণ অমাবস্যাটা আস্তে আস্তে শেষ হতে হতে শুক্লপক্ষ চলে আসে। আবার শুক্লপক্ষ দিয়ে যদি শুরু হতো, সেটাকে বলা হতো কৃষ্ণপক্ষ। তো এইভাবে তারা মাসটাকে দুটো ভাগে ভাগ করতেন। এখন পূর্ণিমা বা অমাবস্যা কোনটা? পূর্ণিমা আর অমাবস্যা, অর্থাৎ ফুল মুন এবং আমরা যেটাকে বলি ডার্ক মুন, মানে অমাবস্যা যেটা আর কি। যে পক্ষের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ, যেটা আমি তো বললামই। এখন অর্থাৎ বৈদিক যুগে হিন্দুরা এই যে 30 দিনে মাস, 30 দিনে মাস, 12 মাসে বছর, বা তখন ছিল কি 360 দিন। তো আমরা যেমন এখন আর কাউন্ট করি 365 দিন, তখন তারা কাউন্ট করতো 360 দিন। তাহলে 360 দিনে দেখা গেল কোনো কোনো বছর হচ্ছে 12 মাসে, আবার কোনো কোনো বছর হচ্ছে 13 মাসে। 13 মাসে যখন যেটা হতো, লাস্টের যে মাসটা, সেটাকে বলা হতো কি? মল মাস। আমরা এখন যেমন ধরি মল মাস, আমরা জানি পঞ্জিকা টঞ্জিকা যে আমরা ব্যবহার করি, ঠিক আছে? এইভাবে তারা বর্ষপঞ্জি। তাহলে দেখুন, এই যে বর্ষপঞ্জি যেটা আমরা এখন যেটা English calendar follow করি, বা আমাদের ভারতীয়, আমরা যেমন বঙ্গদেশি, আমাদের বাংলা নববর্ষ আছে, বাংলা বর্ষ আছে, তারপরে পরে শকাব্দ, গুপ্তাব্দ, এই সমস্ত বিষয়গুলো রয়েছে আমাদের প্রাচীন যুগে, সেগুলোকে আমরা ভুলে গিয়ে ব্রিটিশ পদ্ধতিতে, ব্রিটিশদের ব্যবহৃত সেটা আমরা ব্যবহার করতে করতে এখন অভ্যস্ত হয়ে গেছি। আমরা আমাদের যে পুরনো যে পদ্ধতিগুলো ছিল সেগুলোকে আমরা আর ব্যবহার করছি না। তাহলে দেখুন এখানে কীরকম, তো এই মল মাস বলা হতো। এখন দেখুন মাসটা কোন থেকে শুরু হতো, ভারতীয়রা কিভাবে মাসটা শুরু করতেন। আমরা যখন এখন কি বলি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এগুলো হলো চন্দ্র মাস। চন্দ্রকে ধরে এই মাসগুলো কাউন্ট করা হয়েছে। কিন্তু তখন প্রাচীন ভারতে ফাল্গুন মাস থেকে শুরু হতো, ফাল্গুন। তাহলে কি হতো? ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, এগুলো ছিল চন্দ্র মাস। আর সূর্য মাসগুলো দেখুন কিরকম, সেগুলি আবার অন্যরকম। সৌর মাসগুলো কিরকম? তপস, তপস, তপস্য, মধু, মাধব, শুক্র, শুচি, নভস, নভস্য, ঈশ, ঊর্জ, সহস, সহস্র। এগুলো ছিল সৌরমাস। এই সৌরমাসগুলো আমরা ব্যবহার করি না বা ভারতীয়রা করতো না, ছিল, কিন্তু চন্দ্রমাসটাই ব্যবহার করতো। এখন ধরুন ঋতু, ঋতু সেরকম ওই শীত থেকে শুরু হতো, শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, এইভাবেই ছটা ঋতু ঠিকই আছে। এখন চন্দ্র মাসটা যে কি করতো, ফাল্গুন মাস থেকে তো, তাহলে এটাকে ফাল্গুনী নক্ষত্র বলা হতো। এটি বছরের শেষ দিন, তো সেখান থেকে আবার ফাল্গুন থেকে আবার নতুন করে শুরু হতো। সুতরাং বছরের প্রথম মাস ফাল্গুন শুরু হতো, বছরটি দুভাগে বিভক্ত, অর্থাৎ উত্তরায়ণ আর দক্ষিণায়ন। বছরটাকে দুভাগে ভাগ করা হতো কি, একটা হচ্ছে উত্তরায়ণ আর একটা হলো দক্ষিণায়ন। এখন মকর ক্রান্তি বা এই যে সূর্যের মকর ক্রান্তিতে যখন অবস্থান করতো, অবস্থান থেকে যখন কর্কট ক্রান্তিতে পৌঁছাতো, অর্থাৎ সূর্য মকর ক্রান্তিতে তার অবস্থান, সেখান থেকে সে কর্কট ক্রান্তিতে পৌঁছাবে, এই যে সময়টাকে বলা হতো উত্তরায়ণ। আবার কর্কট ক্রান্তি থেকে মকর ক্রান্তিতে যখন পরিক্রমাটা শুরু হতো, তখন সেটাকে বলা হতো দক্ষিণায়ন। অর্থাৎ মকর ক্রান্তি থেকে কর্কট ক্রান্তি উত্তরায়ণ, আর কর্কট ক্রান্তি থেকে মকর ক্রান্তিতে হচ্ছে দক্ষিণায়ন। এইভাবে তারা পণ্ডিতরা, ভারতীয় পণ্ডিতরা যে সমস্ত এইভাবে টাইমটা মানে গণনা করতেন আর কি। এখন দেখুন, এই যে উত্তরায়ণ আর দক্ষিণায়নের যে মকর ক্রান্তি, কর্কট ক্রান্তি, এখানে আবার দেখুন ক্রান্তি বিন্দু আসলো, দুটো বিন্দু, একটা কি ক্রান্তি, দুইটা বিন্দু কি মহাবিষুব আর একটা জল বিষুব। আমরা জিওগ্রাফিতে আমরা এই সমস্ত বিষয়গুলো আমরা জানি। তাহলে দেখুন যে আমরা যে প্রাচীন ভারতে ভারতীয়রা সে কৃষি উৎপাদনের সঙ্গে ধর্ম বা যাগযজ্ঞ যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে সেগুলোকে মিলিয়ে এই যে সময় গণনার যে একটা বিশেষ পদ্ধতি বের করেছিলেন, সেটা সত্যিই অসাধারণ। এবং জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিজ্ঞান কিভাবে প্রাচীন ভারতে আস্তে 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 সেটা দুটো পার্ট হয়ে গেল, অর্থাৎ দুটো ভাগে বিভক্ত হয়ে গেল, অত্যন্ত চমৎকার বিষয়। তো বন্ধুগণ, যদি এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।